বন্ধুরা, কালকে আমি পূজাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। কালকে আমি তিনটে ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল আমার কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে, আর আমার অন্য চ্যানেলের জন্য একটা করেছি, সেই চ্যানেলে সেই ভিডিওটা পোস্ট হয়েছে। কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে আমি চার তিনটে ভিডিও করেছি, তার মধ্যে কালকে যে ভিডিওটা গেছে, একটা ভিডিওই গেছে আমার চ্যানেলে, সেটা আমার সেকেন্ড যাওয়ার কথা ছিল। সেই ভিডিওটা আমি প্রথমে দিয়েছি, যেহেতু যে ভিডিওটা প্রথমে দেবো ভেবেছিলাম, যেটা আজকে সকালে তোমরা পেয়েছো মারুকে নিয়ে, সেই ভিডিওটাই কালকে আমার প্রথম যাওয়ার কথা ছিল, কিন্তু কিছুতেই আপলোড হচ্ছিল না। আর তার মধ্যে যে তিনটে ভিডিও আমি করেছি, দুটো ভিডিও উড়ে গেছে আপলোডে বসানোর পর, কারণ আমার চ্যানেলে অনর্গল রিপোর্ট করছে। মানে কালকে এতটা ডিস্টার্ব করেছে সারাটা দিন আমার চ্যানেলটা। আমি দুপুরের মধ্যে সমস্ত ভিডিওসগুলো কমপ্লিট করে ফেলেছি। আমার ইচ্ছে ছিল দুটো, পাঁচটা আর একটা গিয়ে আটটা, এই টাইমিং ধরে আমি কালকে তিনটে ভিডিও পোস্ট করব, বাট কিছুতেই আমি করে উঠতে পারিনি। অনেক কষ্ট, ওই একটা ভিডিও যেহেতু আপলোড হওয়ার ছিল তাই জন্য তোমরা পেয়েছো, নাহলে কালকে চ্যানেলটা আমার ফাঁকাই যেত, কারণ মানে খুব পরিমাণে রিপোর্টস মারা হচ্ছে আমার চ্যানেলে। তো এই রিপোর্টসগুলো কে মারছে, কারা মারছে, তোমরা তো বুঝতে পেরেই গেছো যে কারা মারছে। কালকে ভিডিওটা করেছিলাম, ছোট্ট ভিডিও করেছি, আজকেও ছোটো ভিডিও করবো, কারণ ভিডিওটাকে আমি ফেসবুকে দেবো। তো আমিও কালকে ছোটো ভিডিও করেছিলাম যে যাতে ফেসবুকে দিতে পারি। যাই হোক, তোমাদেরকে একটু ভিডিও শুরুতে বলে দিতে চাই যে আজকে সন্ধ্যে সাতটার সময় লাইভে আসছি মাম্পি ইন্দ্রজিৎ। আমার যে ফেসবুক আইডি আছে, আমি কমিউনিটি পোস্ট করে দিয়েছি, যার কারণে আমি আগে আগে এই ভিডিওটা দিলাম। তোমরা যারা ভিডিও দেখে ফেলবে তারা প্লিজ কমিউনিটিতে গিয়ে চেক করে নেবে, কারণ আগের দিন অনেকেই আমাকে কমেন্ট করেছে, অনেক পরে কমিউনিটি দেখেছো তারা, তো তারা কমেন্ট করেছে। আবার অনেকে কমেন্ট করেছে যে আমার আইডি তোমরা জানো না, তোমরা ঢুকতে পারছো না। আমি ওখানে লিঙ্ক সব পোস্ট করেছি আমার কমিউনিটিতে। তাছাড়া আমার অ্যাবাউট সেকশানে আমার এফবি আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও তোমরা ঢুকতে পারো। তো আমার ফেসবুকে তোমরা প্লিজ যাবে, আজকে সন্ধ্যে সাতটার সময় স্ট্রিম লাইভ আছে। প্লিজ সবার কাছে অনুরোধ, কারো যদি কোনো কোশ্চেন থাকে, কেউ যদি উঠতে চাও তাহলে অবশ্যই সেখানে আমাকে প্রশ্ন করবে, মানে কমেন্ট করবে, আমি ডেফিনেটলি তোমাদেরকে আমি লাইভে উঠাবো। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে তোমরা নিশ্চয়ই সেই কথা বলতে পারো। তো আর কার লাইভটাকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো চলো তাহলে ভিডিওর মেন পর্বে ফেরা যাক। তার আগে একটু ইন্ট্রো দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার আইডিটিকে ফলো করো এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তাহলে পূজা, পূজার একটা রিলস দেখলাম। আমি পূজার ভিডিও দেখি না, তোমরা জানো, আমাকে আমার ভিউয়ার্সরাই পাঠায়। তো এক ভিউয়ার্স সকালবেলা আমাকে ফোন করে বলছে, দিদি একটা রিলস দিয়েছে, তুমি দেখো, ও চুল আসতে যাচ্ছে, প্রচুর পরিমাণে ওর চুল উঠছে, কারণ ওর কেমো চলছে। প্রথমত আমার কাছে খবর আছে, সকাল থেকে এই পর্যন্ত আমি একটু খোঁজ খবর নিয়ে যেটা জানতে পেরেছি, পূজার কোনো কেমো চলছে না, তোর ওরাল কেমো চলছে, তাই তো? ওরাল কেমো যে ডক্টর লিখে দিয়েছে, ওরাল কেমো পিলের মাধ্যমে হয়, তোর তো স্যালাইনের মাধ্যমে চলছে না, তার মানে পিলের মাধ্যমে তোর ওরাল কেমো চলছে। তো তোর কি ক্যান্সার রিল্যাপস করেছে সেটা আমি এর আগের দিনই সেই প্রশ্ন করেছিলাম, তার কোনো উত্তর নেই। তো তোর যে ওরাল কেমো চলছে সেই প্রেসক্রিপশানটা, ডক্টর যে তোকে ওরাল কেমো প্রেসক্রাইব করেছে সেই প্রেসক্রিপশানটা প্লিজ তুই এখানে শো তো দেখি, তোর যদি ক্ষমতা থাকে। আর যারা ভিউয়ার্স আছে তারা অনেকেই বুঝতে পারে না, বাট আমরা ক্রিয়েটার তো, আমাদের এডিট করতে হয় ভিডিওস, আমরা জানি ক্লিপ কী করে অ্যাড করতে হয়। ওই রিলসটাকে আমি রেখে দিয়েছি সযত্ন করে, সমস্ত কিছু ডাউনলোড করে। ওই যে রিলস, সাধারণত রিলস করলে আমরা সেই রিলসে এত কাটিং করি না, কার এক জায়গায় বসে যদি রিলস করি, হ্যাঁ হতে পারে আমি নিজের ভয়েসে রিলস করছি, একটা রিলস কতক্ষণের হয়, এক মিনিটের বেশি তো একটা রিলস হতে পারে না। সেখানে একই জায়গায় বসে ক্যামেরা সেট করে যখন আমি কিছু কথা বলছি সেখানে এত কাটিং হতে পারে না। ও চুলটা আঁচড়াচ্ছে, চুলটা যখন খুললো দেখলেও কার্লি চুল, চুলটা যখন আঁচড়াচ্ছে তখন একটা কাট, আঁচড়াতে আঁচড়াতে যখন ওই প্রথম সরু লম্বা চুলটা এনে দেবে তখন একটা কাট, তারপরে গিয়ে চুলটা দেখালো, তার মানে ওই চুলটা, ওই লম্বা চুলটা চুলের মধ্যে অ্যাড করা ছিল, তারপরে দেখালো যে দেখো আমার চুল উঠছে। তারপরে আবার এই পাশটা যখন আঁচড়াবে তখন যখন এতগুলো চুল আমার হাতের মধ্যে নিয়ে রাখবে তখন একটা কাট হলো, কাট হওয়ার পরে মানে চুলগুলো চুলের ভেতরে গুঁজে রেখেছিল, তারপরে আসছে, তারপর চিরুনি থেকেই চুলটা হাতের মধ্যে আসলো এবং নিচে যে চুলগুলো পড়া দেখালো তখনও একটা কাট। ওই ভিডিওটায় চারটে কাট আমি খুব ভালো করে দেখেছি। আর আমাদের দৃষ্টিশক্তি একটু অন্যরকম, সেটা পূজা জানে, যার কারণে এই পূজা জানে অন্য কোনোভাবে ও আমার মুখ বন্ধ করতে পারবে না, তাই আমার চ্যানেলে রিপোর্ট মারছে। পূজা, তুই ডালে ডালে চললে আমি পাতায় পাতায় চলি, একটা জিনিস মনে করবি, তুই হয়তো একজন ক্রিয়েটার হিসাবে আমার থেকে একটু হলেও মানে বড়, একটু হলেও বড় ক্রিয়েটার হিসাবে, সাবস্ক্রাইবার হিসাবে ওয়াইটিতে উনিশ হাজার তো সাবস্ক্রাইবার, আর এফবিতে আমি কাজ করি না, তুই সেখানে সিম্পাথি দিয়ে মানুষের ভিক্ষে দিয়ে তুই সেখানে একশো পনেরো কে ফলোয়ার্স করেছিস হতে পারে, কিন্তু শিক্ষাগত যোগ্যতায় তোর থেকে তোর ভাই এখন আমি আমার ভিডিওতে কোনো স্ল্যাং দিই না, তাই কথাটা বলতে গিয়েও বলতে পারলাম না, আর তোর বোধহয় আমার সমকক্ষ হতে সাতটা জন্ম লাগবে, বুঝতে পেরেছিস? আমরা স্টাডি করেছি, পড়াশুনো করেছি, শুধু খাতা কলমে নয়, বুদ্ধি দিয়ে মেধা দিয়ে পড়াশুনো করেছি, পাশ করেছি এবং স্কলার পেয়ে পাশ করেছি, বুঝতে পেরেছিস? তাই তুই আমাকে আর আমার মতো আমার থেকেও এডুকেটেড প্রচুর ভিউয়ার্স আছে, তাদেরকে তুই বোকা বানাতে পারবি না, বুঝতে পেরেছিস তো? তো তোর এই যে কেমো চলছে বলে তোর চুল উঠে যাচ্ছে, ওখানে কতগুলো কাট হয়েছে, তুই যে চুল চুলের মধ্যে অ্যাড করে তারপর ওটা দেখাচ্ছিস, সেটা বুঝতে আমার একটুও সময় লাগেনি। এই হলো একটা পয়েন্ট। আর তুই তোর ওই প্রেসক্রিপশন শো করবি, তোর যদি বুকের পাটায় জোর থাকে, তোর আর তোর ওই সো কল্ড হাজব্যান্ড সুরিয়ার যদি বুকের পাটায় জোর থাকে তাহলে পরে তুই ওটা শো করিস। আর একটা কথা বলছি, রিপোর্ট মেরে তুই কী করবি, কী করবি তুই আমার চ্যানেল ওড়াতে পারবি? পারবি তুই আমার চ্যানেল ওড়াতে? কোনো দিনও পারবি না, তোর কোনো ক্ষমতাই নেই। হতে পারে তোর বর সেই সমস্ত মানুষদের সঙ্গে মেশে ওঠা বসা করে, সেই সমস্ত লোকজনদের নিয়ে চলাফেরা করে, তাই জন্য তাকে দেখলেই তার তার ফিটনেস দেখলেই বোঝা যায় সে কোন কালচারটা বিলং করে, মানে সে কোন কোয়ালিটি, ভদ্র নাকি সেই ওই কোয়ালিটি যেই কোয়ালিটিতে মানুষ নোংরামি বাজে কাজ করে সেই কোয়ালিটি, যার জন্য তো এই ক্রাউড ফান্ডিং করে যাচ্ছিস, এক ক্যান্সার বেচে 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 খেয়ে যাচ্ছিস। আমি জানি তোর যে লিম্ফোমা হয়েছিল না, তুই যে লিম্ফোমা থেকে কিউরেবল সার্টিফিকেট পেয়ে কিউর হয়ে গেছিস দু হাজার তেইশ সালে যে লিম্ফোমা হয়েছিল, এরপরে তোর যদি লিম্ফোমা রিব্যাক করে তোর বিএমটি ছাড়া কোনো অপশান নেই। এইটুকু নলেজ আমাদেরও আছে, আমাদের ফ্যামিলি পার্সনদের মধ্যে এমন অনেকেই আছে যারা ডক্টর, যারা অ্যাডভোকেট, যারা ইঞ্জিনিয়ার, আমাদের পরিচিতিদের মধ্যে অনেকে আছে, তাই এইগুলো আমাকে বোকা বানাবি না। আরেকটা কথা বলছি, তোমরা নিশ্চয়ই চিনবে ঐন্দ্রিলা শর্মা। ঐন্দ্রিলা শর্মা মারা গেছে বোধহয় এক দেড় বছর এরকমই হবে, দেড় দু বছর আগে, সিরিয়াল করতো, তোমরা নিশ্চয়ই জানো। তো ঐন্দ্রিলা শর্মা ও ও ক্যান্সারে মারা গেছে, ওর মায়েরও ক্যান্সার। তো আমি ভালো করে দেখে আসলাম, আমার ভিউয়ার্সও আমাকে পাঠালো, মানে ভিউয়ার্সই এটা আমাকে নক করিয়ে দিয়েছে। সকালবেলা যে কিনা আমাকে ফোন করেছিল তিনিই আমাকে নক করে দিয়েছেন। তিনি বলেছেন ঐন্দ্রিলা শর্মার মায়ের যখন এর এর আগে যখন ক্যান্সারটা ধরা পড়ে, থার্ড স্টেজে যখন ধরা পড়ে, তখন তাকে মানে কেমো দেওয়া হচ্ছিলো, আর কেমো দেওয়ার পরেও তার চুল কিন্তু একটুও পড়েনি, তার কোনো রকম হেয়ার ফলস হয়নি। তো সেখানে উনি ও বললো যে আমি জানি যে ওরাল কেমোতে কোনো চুল ওঠে না, কারণ ঐন্দ্রিলা শর্মার মাকে আমি ডিরেক্টলি ওখানে ওই যে ফ্যান ক্লাব বলে একটা জায়গা আছে, সেখানে এফবি থেকে আমি ডিরেক্টলি প্রশ্ন করেছিলাম, সেখানে উনি আমায় অ্যান্সার দিয়েছিলেন যে আমি ওরাল কেমো নিচ্ছি বলে আমার কোনো চুল উঠছে না, ওরাল কেমোতে কোনো চুল ওঠে না। তারপরেও আমি ওর কথা শোনার পরেও, যেহেতু ক্যান্সারটা আমি সামনে থেকে ফেস করিনি, আমি জানি না এত কিছু, তো সেই কারণে আমি গুগলে গিয়ে সার্চ করে দেখেছি ওরাল কেমোতেও চুল ওঠে, চুল পড়ে না সেটা নয়, কিছু কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে চুল পড়ে না। আর কেমো নিতে পারলাম না, আজকে কেমো নিচ্ছে, আজকে থেকে আমার চুল পড়া শুরু হয়, এটা ওরাল কেমো কেন? যে কেমোতে মানে ওই কেমোর যে আরেকটা ধরন আছে, যেই কেমোতে ওই ওইভাবে কীভাবে করে আমি জানি না, বিশ্বাস করো আমি এগুলো দেখিনি, কেমো রেডিয়েশান এগুলো আমি শুনেছি, তো সেইটা আরও বেশি অনেক বেশি পরিমাণে কষ্টকর। যেই কেমোটা ওর চলেছিল দু হাজার তেইশ সালে বারোটা কেমো, তারপরেও টোটাল চুল উঠে গেছিলো, তোমরা দেখেছিলে। তো সেই কেমোটা সেই কেমোটা দেওয়ার সাথে সাথে কিন্তু কখনো চুল পড়ে না। কেমো নিতে নিতে, কেমো বা রেডিয়েশন নিতে নিতে তারপরে গিয়ে দুটো তিনটে কেমো নেওয়ার পরে বা তারপরে একাধিক কেমো নেওয়ার পরে তারপরে হেয়ার ফল হওয়া শুরু হয়। আর এটা কম্পালসারি, এটা একটা সাইড এফেক্ট, কেমোর সাইড এফেক্ট। তবে ওরাল কেমোতে এর চান্সেস নাইনটি পার্সেন্ট কম, টেন পার্সেন্ট হেয়ার ফল হয়, মানে চুল পড়ে। কিন্তু পূজার কোনো রকম কেমো চলছে না, অ্যাসিওর করে বলে দিয়ে গেলাম, পূজার কোনো রকম ক্যান্সারের কিচ্ছু নেই ওর শরীরে, পুরো ভড়কি দিয়েছে, পুরো মানুষকে বোকা বানাচ্ছে। আর ও রিপোর্ট মেরে যাচ্ছে আমার চ্যানেলে, যাতে আমার চ্যানেলটা উড়ে যায়। কিচ্ছু করতে পারবি না তুই। রিপোর্ট কখন গ্রান্টেড হয় জানিস? যদি আমি আমার ভিডিওসের মধ্যে কোনো রকম ভায়োলেন্সি বা কোনো রকম কারো এগেনস্টে কোনো স্ল্যাং বা এরকম কোনো টাইপের কিছু আমি ইউজ করি, তবেই আমার কন্টেন্টের মধ্যে যে ভিডিওটাতে রিপোর্টস করছে সেই ভিডিওটা টেক ডাউন হবে বা আমার চ্যানেলে রিচ ডাউন হবে। আমার চ্যানেল, আমার কন্টেন্ট আমি অ্যালগোরিদমের রুলস রেগুলেশনসকে ফলো করে মেনটেন করেই চালাই। তুই কেন, তোর বাবা উঠে আসলেও আমার চ্যানেলে ক্ষতি করতে পারবি না। তারপরেও আমাদের হাতেও প্রচুর টেক চ্যানেল আছে। তুই যেমন তোর এফবি আইডিটাকে দেখার জন্য, মানে তোরা শুধু জাস্ট ভিডিও করিস, সেটাকে এডিট করে সেটাকে মানে এডিট ফেডিট করে তোরা ছাড়িস ঠিকই, কিন্তু সেই চ্যানেলটাকে ঠিকঠাক আছে কিনা দেখার জন্য পার মান্থ টাকা দিয়ে কিছু মানুষকে কিনে রেখেছিস, কারণ তোদের তো প্রচুর টাকা, শুধু ভিক্ষা করার সময় তোদের টাকা থাকে না, ভিক্ষাবৃত্তিটা তোদের স্বভাব, তোরা কুড়ে তোরা কোনো কাজ করবি না। তোর সোকল হাজবেন্ড বসে বসে বউকে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করবি, বুঝতে পেরেছি? তো তোদের ওই টেকনিক্যাল ইস্যুগুলোকে সর্ট আউট করার জন্য লোক আছে, সেটাও আমি জানি। তাছাড়া এটাও জানি ফেসবুকের যে অ্যালগোরিদম আছে তাদের থেকে তোদের একটা ইয়ে কেনা আছে, পার মান্থ ছশো টাকা করে সেখানে পে করতে হয়। কোনো রকম চ্যানেলে কোনো সমস্যা আসলে সাথে সাথে তোরা কনভারসেশন করতে পারিস, বাই ফোন কনভারসেশন হয় এবং সেখান থেকে তোরা নিজেরা ঠিক করতে পারিস। তবে তোদের মধ্যে তো শিক্ষাগত যোগ্যতা নেই, তোরা এগুলো পারিস না, তাই তোদের টেকনিক্যাল দিকটা দেখার জন্য লোক রাখা আছে। সব খবর আমার কাছে আছে, বুঝতে পেরেছিস? বলেছি না আমি ভিত পর্যন্ত চলে গেছি, সব খবর আমার কাছে আছে। তাই আমার কাছে কোনো কিছু মানে লুকিয়ে তুই পার পাবি না, আর আমাকে তুই বোকা বানাতে পারবি না, তুই আর তোর হাজব্যান্ড। এবার কী হয়েছে বলতো, অন্যের ইনফরমেশান তো, অন্যের ডেটা তো, সেটা আমি দিতে পারি না, এখানে কোনো প্রুফ হিসাবে আমি তুলে দিতে পারি না, তাহলে আমার চ্যানেলটা উড়ে যাবে, কারণ এটা অ্যালগোরিদমের সিস্টেমের বাইরে, সেই কারণে তো আমার মুখটাই যথেষ্ট। যাদের বিলিভ করার হবে করবে, যাদের বিলিভ করার হবে না করবে না, সেখানে কাউকে তো জোর করে কিছু বলার নেই। যেমন তুই দিনের পর দিন ক্রাউড ফান্ডিং করছিস আর দর্শকরা বোকার মতো তোর লক্ষ্মীর ভাঁড়ে টাকা দিচ্ছে যাতে তোর বসে বসে খেতে পারে আর দাদাগিরি করতে পারে আর খালপাড়ে বসিতে গিয়ে আড্ডা মারতে পারে, সেই কারণে। আর তুই তো ভেলোরে নেই, তুই তো ভেলোরের ফুটেজগুলো ইউজ করছিস। তোমরা অনেকে বলেছো পূজা তো ভিডিও দিচ্ছে না তিন চার দিন ধরে, কী করে দেবে? মানে স্টক থেকে ভিডিও শেষ, ওর ভেলোরের ভিডিও শেষ হয়ে গেছে স্টক থেকে, ওই কিছু টুকটাক ক্লিপ আছে সেগুলো দিচ্ছে, আর যদি কিছু থেকে থাকে কাচিয়ে কুচি সেগুলো দেবে। এখন প্রায় স্টক থেকে শেষ হয়ে গেছে। আর মানুষকে এখন আর বোকা বানানোর জন্য তো ওই ফুটেজগুলো আর নেই, হয় হায়ার করতে হবে, কারণ ওখান থেকেও একটা জায়গা, তত বড় জায়গাতেও দালাল চক্র চলে, সমস্ত ইনফরমেশান আছে আমার কাছে, বুঝতে পেরেছিস তো? এবার সেখান থেকে কিছু ফুটেজ যদি কালেক্ট করতে পারে তাহলে আসবে, কারণ ও তো এখন আছে মানকুণ্ডুতে, ও তো আছে মানকুণ্ডুতে এখন না, আরও অনেকটা আগেই ও চলে এসেছে। ওর বাড়ি গৃহপ্রবেশ হলো গুরু পূর্ণিমার দিন, বুঝতে পেরেছো তো? ভিখারি, ভিক্ষা না হলে ওটিও হবে না, ভিক্ষা না হলে মানে ট্রেনের টিকিটটাও কাটতে পারবে না ভিক্ষাবৃত্তি ছাড়া, ওদিকে বাড়িও কিনে ফেলেছে, বুঝতে পেরেছো? আরেকটা কথা বলতে চাই পূজাকে, বেশি বড় করবো না ভিডিও, তাও বড় হয়ে যাচ্ছে। তুই একটা শর্টসে না ভিডিওতে বলেছিলি যে অনেকে তোকে কমেন্টস করছে তোর বাচ্চা কী করে ব্রেস্ট ফিড করছে, তোর এখনও ব্রেস্টে মিল্ক নেই, আর তোর ডক্টর বলেছে মায়ের দুধে কোনো ওরকম সমস্যা হয় না, যদিও তোর মিল্ক নেই, তোর বাচ্চার ওটা অভ্যাস। প্রথমত যাদের শরীরে ক্যান্সার থাকে তাদের ব্রেস্টে, তাদের নিপিলে কোনো কোনো বাচ্চাকে মুখ দিতে অ্যালাউ করবে না, কারণ বাচ্চার দাঁতটা দিয়ে ওখানে একটা কামড় লাগালে বা দাঁত তো লাগবেই, ওটা যখন টানে তাতে ওই ক্যান্সার পেশেন্টের ইনফেকশনটা আরও বাড়ে। এটা আমি নিজে খুব ভালো করে জানি, কারণ আমি দিব্যেন্দু গৌতমকে না, আমি ক্যান্সার আমার হয়নি, দিব্যেন্দু গৌতমকে আমি দেখিয়েছি তখন আমার বাচ্চার বয়স ছিল দু মাস, এবং আমাকে স্ট্রিক্টলি, আমার ক্যান্সার ফ্যান্সার কিচ্ছু ছিল না, স্ট্রিক্টলি আমাকে বারণ করে দিয়েছিল কোনোভাবেই বাচ্চাকে যেন ব্রেস্ট ফিড না করে, তাহলে এরপরে আমার ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, তার জন্য যেন রেডি থাকি। তাই এই সমস্ত বোকামি তোর মতো যারা আছে, তোর মতো ভিউয়ার্স যারা আছে তাদেরকে বোঝাস, আমার মতো মানুষ বা আমার মতো যারা ভিউয়ার্স আছে তাদেরকে বোঝাতে আসিস না। যাই হোক বন্ধুরা, সবাই লাইভটাতে থেকো, ভিডিও আর একটু বড় করতে পারতাম, কারণ আর অনেক কিছু বলার ছিল, যেহেতু আমি এফবিতে দেবো, এফবিতে বড় ভিডিও নাকি নেয় না শুনেছি, এফবিতে তো আমি কাজ করি না, সেই কারণে এই ভিডিওটা এইটুকুই থাক। তোমরা লাইভে এসো, লাইভে কথা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই মেয়েটি আর তার হাজব্যান্ডের থেকে অবশ্যই সব কিছু যাচাই করে তারপরে তোমরা ওদেরকে, মানে ওরা নিডি তো, ওদের প্রতি সেই ভালোবাসা সমবেদনা জানিও, তাছাড়া জানিও না। আজকে এখানেই রাখছি, টাটা।